বন্ধুরা, ফ্রাইড রাইস তো সবাই খেয়েছো, পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস কতজন খেয়েছো? তো চলো পুরো ভিডিওটা আমার দেখে যাও। আর এদিকে দেখো সবজিগুলোকে ভেজে রেখেছি, আর এদিকে ভাতটাকেও সেদ্ধ করে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে ঘি, তেল আর চিনি, দারচিনি, এলাচ, কয়েকটা তেজপাতা সব দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর আজকে ফ্রাইড রাইসের করার কোনো ইচ্ছেই ছিল না, কারণ আমি আনতে গেছিলাম পোলাও, পোলাও পেলাম না, গিয়ে দেখলাম পনির আছে, পনির নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে ঘরে চাল ছিল, চালটাকে সেদ্ধ করে নিলাম আগে। আর চালটাতে আমি কিছুই দিইনি, কারণ আমার কোনো ইচ্ছেই ছিল না ফ্রাইড রাইস বানানোর, সেই জন্যে দিয়ে দেখলাম যখন পনির নিয়ে এসছি তাহলে ফ্রাইড রাইসটা বানিয়েই ফেলি। আর পোলাও খেতে ইচ্ছে হচ্ছিলো খুবই, কিন্তু পোলাও পেলাম না, তো কী করবো, ফ্রাইড রাইসই করলাম লাস্ট পর্যন্ত। এর মধ্যে সেদ্ধ করে রাখা ভাতগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এটার সাথে একটু উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে পনির ভেজে রেখেছিলাম, পনির, গাজর আর কলাই যেগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নিব। তো তোমরা অবশ্যই জানাবে যে পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস কতজন খেয়েছো। আর এটা আমি নতুন রেসিপি ট্রাই করলাম, তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এটা রান্না করে খেলাম, আমি ভাবলাম হয়তো ভালো লাগবে না, তো খেলাম, তো সত্যি ভালোই লাগলো, অনেকটাই সুন্দর লাগলো খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে যে পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস তোমাদের কেমন লেগেছে। আর আমার পুরো ভিডিওটা যারা যারা দেখবে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে রেসিপিটা। আর এদিকে দেখো ভাজাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকেও আমি কিছুক্ষণকার জন্য উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আমি চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আগে চিনিটা একটু লেগে লেগে গেছে, দেখো দেখতে পাচ্ছ একটু লেগে লেগে গেছে, কারণ আমি চালের সাথেও আমি চিনি দিইনি আজকে। অনেকে দেয় চালের সাথে, কিন্তু আমি দিইনি আজকে, কারণ আমার বললাম যে আমার কোনো ফ্রাইড রাইস করার কোনো ইচ্ছেই ছিল না, খেতে ইচ্ছে ছিল পোলাও। দিয়ে বলছি যে পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস বানাচ্ছি। তো দেখো আমার পুরো ভিডিওটা, আর তোমরা সবাই অবশ্যই ট্রাই করবে বাড়িতে, আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবে বন্ধুদের সাথে। আর এরকম নতুন নতুন রেসিপি ট্রাই করতে তোমরা কেউ ভুলো না, অবশ্যই ট্রাই করবে বাড়িতে। আর আমার পুরো ভিডিও দেখে যাবে, আমার আইডিটাই সবাই তোমরা একটু সাপোর্ট করবে, আর তোমরা সবাই জানাবে আমার রেসিপিটা কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই কামনা করব। আর তোমাদের সাথে যেন আমি আবার নতুন নতুন রেসিপি আনতে পারি, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।